আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যা ত্বকের নানা সমস্যায় হয়ে উঠতে পারে আপনার ভরসার সঙ্গে। এটি হলো ডার্মাসল oinment। এই ওয়েনমেন্টটি তৈরি করে থাকেন বাংলাদেশের একটি বিশ্বস্ত কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি কি কাজ করে, কাদের জন্য উপযোগী, কিভাবে ব্যবহার করতে হয় এবং সাবধানতা কি, সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ডার্মাসল oinment আসলে কি? ডার্মাসল oinment হলো একটি হাই পোটেন্সি কর্টিকোস্টেরয়েড, যার মূল উপাদান হলো ক্লোবেটাসল প্রোপিওনেট। এটি ত্বকের প্রদাহ, চুলকানি ও অ্যালার্জি কমাতে খুবই দ্রুত কাজ করে। সাধারণত স্টেরয়েড যখন কাজ করে না তখন ডার্মাটো ডার্মাটোলজিস্টরা সাধারণত ডার্মাসল প্রেসক্রাইব করে থাকেন। তো এবার দেখা যাক এই ওয়েনমেন্টটি আসলে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। যেমন একজিমা, ত্বকে লালচে ভাব, চুলকানি, ফাটল ও শুষ্কতা হলে এই ওয়েনমেন্টটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও ত্বকের ওপর মোটা খসে স্কেল তৈরি হলে, পাশাপাশি ত্বকে তেলে তেলে ভাব ও খুশকির মতো ফ্লেক পড়লেও এই ওয়েনমেন্টটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও ডিটারজেন্ট, প্রসাধনী বা কোনো কেমিক্যালের কারণে ত্বকে অ্যালার্জি, ত্বকে ঘনচাপা র্যাশ ও প্রচণ্ড চুলকানি হলেও এই ওয়েনমেন্টটি ব্যবহার করতে পারেন। পাশাপাশি পোকামাকড়ের কামড়ে হওয়া চুলকানি বা ফোলাভাব এবং একটি chronic auto immune skill skin condition হলেও এই ওয়েনমেন্টটি ডাক্তাররা পরামর্শ করে থাকেন। সংক্ষেপে বলা যেতে পারে, যে কোনো চিকিৎসকের নির্ধারিত তীব্র চর্মরোগে যেখানে প্রদাহ ও চুলকানি প্রধান সমস্যা রয়েছে সেখানে এই ডার্মাসল ওয়েনমেন্টটি ব্যবহার করা যেতে পারে। তো এই ওয়েনমেন্টটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? আক্রান্ত স্থানে দিনে এক থেকে দুইবার অল্প পরিমাণ oinment লাগান। মনে রাখবেন, এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য, মুখ, চোখ বা কাটা জায়গায় লাগানো যাবে না। ব্যবহারের পর হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। তবে নির্দিষ্ট সময়ের বেশি ব্যবহার করা যাবে না, সাধারণত দুই সপ্তাহের বেশি নয়, যদি না ডাক্তার বলে থাকেন। সতর্কতা, এটি একটি শক্তিশালী স্টেরয়েড, তাই দীর্ঘমেয়াদী ব্যবহার ত্বক পাতলা হওয়া, রং পরিবর্তন, এমনকি হরমোনাল ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে।
শিশুদের ত্বকে ব্যবহার করলে আরও সাবধান হতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। সর্বশেষ বলা যেতে পারে, ডার্মাসল ointment ত্বকের সমস্যা এক পরীক্ষিত বিশ্বস্ত নাম, কিন্তু এটিকে খেলার ছলে ব্যবহার করবেন না। শর্ট টার্মে সঠিক মাত্রায় ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে আপনি পাবেন সর্বোচ্চ উপকার। তো এই ছিল ডার্মাসল ointment-এর বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।